বন্ধুরা, অপরাজিতা ফুল গাছ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে এক দুটো করে রয়েছে। এই অপরাজিতা ফুল গাছকে কিন্তু আমরা নীলকণ্ঠ হিসেবেও চিনি। তো এই অপরাজিতা ফুল গাছে আমাদের গরম শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু ফুল আসা একদম বন্ধ হয়ে যায়, কিন্তু যখনই বর্ষাকাল শুরু হয় তখনই কিন্তু এই গাছের মধ্যে দেখতে পাচ্ছ ভরপুর পরিমাণে যেমন গ্রোথ আসতে শুরু করে, তেমনই কিন্তু গাছ ধীরে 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 কিন্তু ফ্লাওয়ারিং বুস্ট করতে শুরু করে। বর্ষাকাল কিন্তু যে কোনো গাছের গ্রোথের জন্য খুব ভালো সময়, ফুল আনার জন্য খুব ভালো সময়। কিন্তু শুধু বর্ষাকালের উপর ডিপেন্ড থাকলে হবে না। এই বর্ষাকালে যদি গাছেদের সঠিক পরিচর্যা আমরা করতে পারি, সঠিক ধরনের খাবারগুলো প্রয়োগ করতে পারি, তবেই কিন্তু আমরা সেই গাছের মধ্যে একটা বুস্ট আপ দেখতে পারবো। সেটা শুধু গাছের চেহারা না, সেটা কিন্তু গাছের মধ্যে অফুরন্ত ফুল। এই বর্ষাকালে দাঁড়িয়ে আমরা আমাদের অপরাজিতা ফুল গাছে কোন ধরনের জৈব খাবারগুলো ব্যবহার করব এবং সেই সঙ্গে শুধু খাবার প্রয়োগ নয়, তোমরা যদি এমন গাছ দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার একটা 2 বছরের অপরাজিতা ফুল গাছ এবং কি টাইপের বুশি হয়েছে এই বৃষ্টির জল পাওয়ার সঙ্গে সঙ্গে। এই টাইপের গাছ যদি তোমরা এই বর্ষাকালে তৈরি করতে চাও তাহলে কি আজকের ভিডিওটা তোমাদেরকে একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম পয়েন্ট হিসেবে যেই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এখন কিন্তু বর্ষাকাল, যে কোনো গাছ রোপণ করার জন্য একদম উপযুক্ত সময়। তো যারা চাইছো নীলকণ্ঠ বা অপরাজিতাকে নিজেদের বাগানের মধ্যে রাখবে, তারা অবশ্যই নার্সারি ভিজিট করো, তার বাড়ির আশেপাশে নার্সারি ভিজিট করো এবং সেখানে গিয়ে কিন্তু তোমরা নীলকণ্ঠ বা অপরাজিতা গাছকে সংগ্রহ করে নিয়ে এসে নিজেদের বাগানে রোপণ করতে পারো। সেকেন্ড যে পয়েন্টটা তোমরা মাথায় রাখবে, যারা নার্সারি ভিজিট করতে চাচ্ছ না বা বাজার থেকে গাছ না নিয়ে এসে নিজেরাই তৈরি করতে যাচ্ছ, তারা কি করবে, এই যে অপরাজিতা সিড পটগুলো আমরা তৈরি করে রেখেছিলাম, এই সিড পট থেকে কিন্তু এই যে ম্যাচিওর বীজগুলো রয়েছে, এই বীজগুলোকে কিন্তু বের করে তোমরা কিন্তু এই বীজ থেকে নিজেরাই কিন্তু নিজেদের বাগানের মধ্যে চারা গাছ কিন্তু রোপণ করতে পারবে। তাই যদি খরচা বাঁচাতে চাও কেউ, তাহলে কিন্তু নিজেদের বাগান থেকে হোক, বন্ধুদের বাগান থেকে হোক, এই যে দেখতে পাচ্ছ অপরাজিতার বীজ, এই অপরাজিতার সিড পট থেকে এই বীজগুলো নিয়ে কিন্তু তোমরা গ্রো করতে পারো এই সময়। তৃতীয়, এই যে অপরাজিতার পূর্ণাঙ্গ ম্যাচিওর ডালগুলো রয়েছে, এই ডালগুলোকে যদি আমরা এরকম 1 থেকে 2 ইঞ্চি কেটে নিই, কেটে নিয়ে যদি সেই কাটিংসগুলোকে আমরা বসিয়ে দিই, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এই কাটিংস থেকেও কিন্তু আমরা চারা গাছ রোপণ করতে পারবো। এই দেখতে পাচ্ছ অলরেডি আমার কিন্তু অলরেডি একটা কাটিংস থেকে চারা গাছ আমি বসিয়েছিলাম, সেটা কিন্তু দেখো লেগে গেছে। এবং এইভাবে কাটিংস থেকে কিন্তু খুব সহজেই তোমরা কিন্তু অপরাজিতা গাছকে নিজেদের বাগানে তৈরি করে নিতে পারবে। অপরাজিতা ফুল গাছে ফুল না আসার পেছনে আরেকটা বড় কারণ কি থাকে, এই দেখতে পাচ্ছ ডালগুলো, দেখো ডালগুলোর মধ্যে কিন্তু কোনো ধরনের গ্রোথ নেই এবং একটা জায়গায় কি গিয়ে কিন্তু এর গ্রোথ সম্পূর্ণ পরিমাণে আটকে গেছে। এই গাছ কিন্তু খুব ভালো পরিমাণে টিপ প্রুনিংকে পছন্দ করে, মানে কি এই যে নতুন ডগাগুলো বেরোয় বা যে সমস্ত গাছের নতুন ডগা আসছে না, এই সমস্ত গাছের যদি আমরা এই এক দুটো করে নব ছেড়ে দিয়ে যদি 1-2 ইঞ্চি করে এভাবে সফট প্রুনিং করে দিই, তাহলে কি হবে, এই বর্ষাকালে দাঁড়িয়ে কিন্তু এই প্রত্যেকটা কাটা জায়গা থেকে কিন্তু নতুন নতুন ডাল বেরোবে। দেখো আমি অলরেডি এই ডালগুলোকে প্রুন করেছিলাম বলে তার পাশ থেকে কিন্তু নতুন নতুন ডাল বেরিয়েছে। এবং আমরা প্রত্যেকে জানি এই অপরাজিতার নতুন ডালগুলো আসতেছে, একমাত্র কিন্তু এই নতুন ডালগুলোতে ফুল আসার সম্ভাবনা থাকে। হঠাৎ করে আমরা দেখতে পাই অপরাজিতা ফুল গাছে কিন্তু ফুল আসা বন্ধ হয়ে যায়। এই ফুল আসা বন্ধ হয়ে যাবার পেছনে মূলত একটা সূক্ষ্ম কারণ থাকে, যেটা কিন্তু বারংবার আমি ভিডিওতে বলেছি। কি কারণ? এই দেখতে পাচ্ছ অপরাজিতা ফুলগুলো ফুটে গেছে, কিন্তু এটা কিন্তু এমন একটা ফুল যেটা কিন্তু ফুটে যাবার পর এই ফুলগুলো কিন্তু দেখছো, দেখো কতটা শক্ত, এ কিন্তু চট করে নিজে থেকে কিন্তু মাটিতে পড়ে যায় না। আমাদেরকে কি করতে হয়, এই ফুলগুলোকে কিন্তু তুলে ফেলতে হবে। কেন তুলে ফেলতে হবে? যদি এই ফুলগুলোকে আমরা পরিস্ফুটিত হয়ে যাবার পর তুলে না ফেলি তাহলে কিন্তু এটা একটা সিড পটে পরিণত হবে। আর অপরাজিতা ফুল গাছে যদি সিড পট আসতে শুরু করে তাহলে কিন্তু এই গাছে ফুল আসা একদম বন্ধ হয়ে যাবে। তাই অবশ্যই গাছে যতগুলো শুকনো ফুল রয়েছে প্রত্যেকটাকে আমাদেরকে তুলে নিতে হবে, যাতে গাছে কোনো ধরনের সিড পট না আসে। যদি সিড পট তৈরি করতে চাও তাহলে একটা গাছকে স্পেসিফিক বেছে নেবে যেটাতে শুধুমাত্র সিড পট তৈরি করবে। অপরাজিতা ফুল গাছ কিন্তু খুব বেশি পরিমাণে রোদকে পছন্দ করে না, তাই তোমাদের কাছে যদি অপরাজিতা গাছ থাকে তাহলে কিন্তু এই গাছকে তোমরা সকালে রৌদ্র খাওয়াবে এবং দুপুরে কড়া রোদ থেকে কিন্তু গাছকে অবশ্যই শেডের মধ্যে রাখবে। এবং এই গাছ কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু জল পছন্দ করে, তাই অবশ্যই যেখানে বৃষ্টি হচ্ছে সেখানে গাছটাকে সম্পূর্ণ জলে রাখো। যত বেশি জল এই গাছ পাবে তত বেশি গ্রোথ কিন্তু এই গাছের মধ্যে তোমরা দেখতে পাবে। এবং যারা অপরাজিতা ফুল গাছ খেত তারা একটা বিষয়কে অবশ্যই মাথায় রাখবে, এই যে গোড়াটা দেখতে পাচ্ছ অপরাজিতা ফুল গাছের, এই গোড়ার মাটি যাতে কখনো শুকিয়ে না যায়। এই কিন্তু ভেজা ভেজা অবস্থা এবং একটু ভিজে ভিজে মাটি এটা কিন্তু ভীষণ পরিমাণে পছন্দ করে। তাই এই সূক্ষ্ম টিপসগুলোকে কিন্তু অপরাজিতা ফুল গাছকে ভালো রাখতে কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এবার আমরা কথা বলবো, বর্ষাকাল তো গাছের গ্রোথের জন্য খুব ভালো সময়, কিন্তু এই সময় দাঁড়িয়ে আমরা কোন স্পেসিফিক খাবারগুলো যদি গাছে প্রয়োগ করি তাহলে গাছে আমরা এইভাবে সুন্দর সুন্দর নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল নিয়ে আসতে পারি। এই সময় দাঁড়িয়ে আমরা প্রথম যে খাবারটা প্রয়োগ করতে পারি, এই যে দেখতে পাচ্ছ, দেখো চামচের মধ্যে কিন্তু আমি একটা খাবার নিয়েছি। এটা কি? এটা হচ্ছে সর্ষে দানার গুঁড়ো। হ্যাঁ, এটা কিন্তু আমাদের সর্ষের খোল নয়। আমরা যে খাবার তৈরি করার জন্য সর্ষেকে ব্যবহার করে থাকি, কালো সর্ষে, হলুদ সর্ষে, যে কোনো কালারের সর্ষেকে তোমরা নিয়ে মিক্সিতে যদি গ্রাইন্ড করে নাও তাহলে কিন্তু এরকম একটা গুঁড়ো পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছ, দেখো আমি ক্লোজ থেকে তোমাদেরকে যদি দেখাই, এই দেখো এখানে কিন্তু দেখো এটা কিন্তু সর্ষের গুঁড়ো। এই সর্ষের গুঁড়ো যদি আমরা আমাদের এই পাত্রের মধ্যে, এই যে দেখতে পাচ্ছ টপটা, এই পাত্রের মধ্যে প্রত্যেক 20 থেকে 25 দিনে যদি এরকম হাফ চা চামচ থেকে 1 চা চামচ আমরা যদি এর মাটির মধ্যে প্রয়োগ করে দিতে পারি তাহলে কিন্তু এ আমাদের কি করবে, এই গাছের মাটির মধ্যে কিন্তু নাইট্রোজেনের ঘাটতিকে পূরণ করবে এবং সর্বোপরি গাছের মধ্যে কিন্তু একটা সুন্দর গ্লেজি ভাব আসবে এবং গাছের মধ্যে ভালো পরিমাণে একটা বুস্ট আপ আসবে। তাই অবশ্যই তোমরা কি করতে পারো, যে সর্ষে আমরা খাবার জন্য ব্যবহার করি সেই সর্ষেকে তোমরা মিক্সির মধ্যে গ্রাইন্ড করে কিন্তু এরকম পাউডার ফর্ম তৈরি করে রাখতে পারো এবং এটাকে মাসের পর মাস ধরে কিন্তু ব্যবহার করতে পারো। এবার দ্বিতীয় হচ্ছে গাছে ফুল নিয়ে আসার জন্য। আমরা প্রত্যেকে জানি প্রত্যেকটা গাছের মধ্যে ফুল নিয়ে আসার জন্য কিন্তু পটাশ সমৃদ্ধ খাবারের প্রয়োজন।
ঘরোয়াভাবে কিন্তু আমরা পটাশের ঘাটতি এই সময় পূরণ করতে পারি। সেটা কি? এই যে দেখতে পাচ্ছ, এই যে ফর্মটা, পাউডার ফর্মটা, এটা কি? এটা হচ্ছে পেঁয়াজের যে শুকনো খোসা হয় সেই শুকনো খোসার গুঁড়ো। এই শুকনো খোসার গুঁড়োর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম রয়েছে। তাই আমরা কি করতে পারি, আমরা প্রত্যেক 15 থেকে 20 দিনে এই বর্ষাকালের সময় যদি এক চা চামচ করে, এই দেখো এক চামচ আমি নিলাম, এই শুকনো পেঁয়াজের খোসা যদি আমরা এই টবের মাটির মধ্যে দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু এটা ধীরে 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 ডিকম্পোজ হবে। কেন? এই সময় কিন্তু আমাদের এই টবের মাটি সবসময় ভিজে থাকে। তাই আমরা এই সময় যদি এই যে পেঁয়াজের শুকনো খোসার গুঁড়ো রয়েছে এটাকে যদি প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু একটা ভালো পটাশ সমৃদ্ধ জৈব এবং সবথেকে বড় একটা ঘরোয়া খাবার কিন্তু আমরা গাছেদের মধ্যে প্রয়োগ করতে পারবো। এই দুটো খাবারের প্রয়োগ যদি সময় মতো আমরা আমাদের অপরাজিতা বা নীলকণ্ঠ ফুলের গাছের মধ্যে করতে পারি, তাহলে কিন্তু এই দুটো খাবার শুধু আমাদেরকে গাছকে বুস্ট করবে না, সেই সঙ্গে কিন্তু গাছের মধ্যে একটা হলুদ ভাব যে আমরা মাঝে মাঝে দেখতে পাই সেটাকে কিন্তু কাটিয়ে তুলবে এবং সর্বোপরি কিন্তু মাটির মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু মাইক্রোবসের জন্ম হবে, যেটা কিন্তু আমাদের এই গাছকে আরও বুস্ট আপ করবে ফ্লাওয়ার নিয়ে আসার জন্য এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে সতেজতা ভাব নিয়ে আসার জন্য। গরম পড়ার সঙ্গে সঙ্গে যাদের অপরাজিতা ফুল গাছে ফুল আসা বন্ধ হয়ে গেছে, তারা এই কয়েকটি টিপসকে ফলো করো। বৃষ্টির জলের মধ্যে গাছকে ভেজাও এবং সেই সঙ্গে এই ঘরোয়া খাবারগুলোর প্রয়োগ নিয়মিত করো। দেখবে তোমাদের গাছেও কিন্তু এক দুটো অপরাজিতা নয়, পুরো গাছ ভর্তি কিন্তু ফুল আসতে একদম সহায়তা করবে এই সমস্ত পরিচর্যাগুলো এবং এই সমস্ত ঘরোয়া খাবার। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।